যখন আমি ছাদে উঠে দেখি সেই খাঁচাটার মধ্যে আর সেই কবুতর জোড়াটি নেই, তো বাচ্চাটার জন্য আমার খুবই মায়া লাগতেছে, কারণ বাচ্চাটা তার বাবা মাকে আর পাবে না এবং এটা ডেফিনেটলি চুরি হয়েছে এবং চোর হয়তো তাড়াহুড়ো করে চুরি করতে গিয়ে এই বাচ্চাটা রেখে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অত্যন্ত দুঃখের একটি সংবাদ দ্বারা আজকের ভিডিওটা শুরু করতে হইতেছে। এখানে আপনারা আমার যেই সবুজ গোলা জোড়াটা দেখতে পারতেছেন, এটা গতকালকে চুরি হয়ে গেছে। অর্থাৎ আমার বাসায় গতকাল দুপুর নাগাদ এই জোড়াটা চুরি হয়। অর্থাৎ আমি যখন ছাদে আসি, এসে দেখি এই জোড়াটার বাচ্চাটা শুধু আছে আর বাকি জোড়াটা আর সেই জায়গায় নেই। যখন আমি ছাদে উঠে দেখি সেই খাঁচাটার মধ্যে আর সেই কবুতর জোড়াটি নেই, তখন আমি খুবই অবাক হই, কারণ এই জোড়াটা অন্য কোথায় উড়ে যাওয়ার মতো না, কারণ এটা আমার পোষা এক জোড়া কবুতর। সো এটা ডেফিনেটলি চুরি হয়েছে এবং চোর হয়তো তাড়াহুড়ো করে চুরি করতে গিয়ে এই বাচ্চাটা রেখে গেছে। সো বাচ্চাটার জন্য আমার খুবই মায়া লাগতেছে, কারণ বাচ্চাটা তার বাবা মাকে আর পাবে না এবং এই বাচ্চাটাকে আমি নিজ হাতে বড় করব ভাবছি। বাচ্চাটার পেটে এখনও খাবার আছে, অর্থাৎ সকালের দিক এর বাবা মাকে খাবার খাইয়েছিল, সেটা এখনও পেটে রয়ে গেছে। এটা মূলত আমার বাসার চিলা কবুতরের বাচ্চা। সো চিলা কবুতরের দুটি বাচ্চার মধ্যে একটি চিলা কবুতরের নিচে এবং আরেকটি এই সবুজ গোলাপ জোড়াটির নিচে দিয়েছি, যাতে দুটি বাচ্চা আলাদা আলাদা বড় হতে পারে এবং খুব হেলদি বাচ্চা পাই। সো এই বাচ্চাটাকে আমি পুনরায় তার বাবা মার কাছে দিয়ে দেব। এখানে দেখতে পারতেছেন আমার সেই চিলা জোড়াটি, এর সাথের বাচ্চাটি ওইখানে দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, এটাকে বাচ্চাটাকে খাইয়ে বড় করেছে। সো দেখব এই বাচ্চাটাকে খায় কি না তাদের বাবা মা। সো যেহেতু এটা এর সাথে বড় হয়নি, সো বাচ্চাটাকে আমি আগে কিছু খাবার খাইয়ে নেব, যাতে বাচ্চাটাকে অবহেলার কারণে বাচ্চাটা না মারা যায়। সো এখানে দেখতে পারতেছেন আমার বাচ্চা দুটা। সো আলাদা আলাদা জোড়ার নিচে থাকায় বাচ্চা দুটা সমান হয়েছে এবং ছোট বড় হয় নাই। আমার হাতে আপনারা কিছুটা ছোলা বুট দেখতে পারতেছেন। সো বাচ্চাটাকে ওইখানে দেওয়ার আগে আমি কিছু ছোলা বুট খাইয়ে নেব, কারণ যদি এই বাচ্চাটাকে সেই প্যারেন্টস না খাওয়ায় সো বাচ্চাটা দুর্বল হয়ে যাবে। সো আগেই আমি এটাকে কিছু ছোলা বুট খাইয়ে নিচ্ছি এবং ছোলা বুট খাওয়ার ফলে যেটা হবে, বাচ্চাটার পেট দীর্ঘ সময় যাবৎ ভরা থাকবে এবং বাচ্চাটাও সুস্থ থাকবে। সো এখানে দেখতে পারতেছেন আমি বাচ্চাটাকে খাইয়ে নিচ্ছি। এটা খাওয়ানো শেষ হলে আমি বাচ্চাটাকে ওই চিলা জোড়ার নিচে দিয়ে দেব এবং দেখব চিলা জোড়াটা বাচ্চাটাকে খাওয়ায় কি না। ছোলা বুট খাওয়ানোর আরেকটি নিয়ম হচ্ছে, ছোলা বুট সাধারণত 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর খাওয়াতে হয়, কিন্তু আমি এখানে শুকনো বুটটা খাইয়ে দিচ্ছি এবং এর ফলে আমাকে একটু বেশি পরিমাণ পানি একে খাইয়ে দিতে হবে যাতে বুটটা তাড়াতাড়ি হজম হতে পারে। বুট সাধারণত হজম হতে অনেক সময় নেয়, এই জন্য কবুতরকে অবশ্যই আপনারা পানিতে ভিজিয়ে তারপর বুট খাওয়াবেন। অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। সো দেখতে পারতেছেন আমাকে বাচ্চাটার খাওয়ানো শেষ। এখন আমি বাচ্চা দুইটাকে রেখে দেব এবং দেখব এই জোড়াটিকে চিলা জোড়াটি খাওয়াই কিনা। সো এখন আমি বাচ্চা দুটোকে তাদের বাবা মার কাছে রেখে দেব। কবুতরটা চুরি হওয়ার ঠিক 1 ঘন্টা আগে আমি কবুতরকে খাবার দিতে ছাদে গিয়েছিলাম। সো তখন পর্যন্ত আমি জোড়াটিকে ছাদে দেখেছিলাম, কিন্তু আমি একটু বাসার বাইরে যাওয়ার পরেই চোর তখন ঠিক আমার বাসার পাশের বাসার দেয়াল বেয়ে আমার বাসায় এসে দেন আমার কবুতর জোড়াটা চুরি করে। সো যাই হোক, আপনারা অবশ্যই এখন সাবধান থাকবেন, কারণ সাবধানতার মাই নেই। সো এখন আমি কবুতর জোড়াটিকে খাবার দিয়ে দেব এবং দেখব কবুতর জোড়াটি বাচ্চাটাকে খাওয়ায় কি না। সো খাবারগুলো দেওয়া মাত্রই কবুতর জোড়াটি খাবারগুলো খাওয়া শুরু করে দিছে, আপনারা যেমনটা দেখতে পারতেছেন। সো খাবার শেষ হলে দেখা যাবে একে বাচ্চাগুলোকে খাওয়াই কি না। আপনারা যেমনটা দেখতে পারতেছেন পুরনো বাচ্চাটা খাবার খাওয়ানোর জন্য কিভাবে লাফাচ্ছে, অর্থাৎ তাকে তার বাবা মা খাবার খাওয়ায় কি না এটাই এখন দেখার বিষয়। আলহামদুলিল্লাহ, আপনারা যেমনটা দেখতে পারতেছেন চিলা মাদি কবুতরটি তার নতুন বাচ্চা কবুতরটিকে কিভাবে খাবার খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ। সো বহু প্রতীক্ষার পর এখন অবশেষে তার বাচ্চাটিকে চিলা কবুতরটি খাবার খাওয়ালো। সো এখন আমি কিছুটা টেনশন মুক্ত, কারণ এখন আর বাচ্চাটিকে আমার নিজ হাতে খাবার খাইয়ে বড় করতে হবে না, কারণ আপনারা যেমনটা দেখতে পারতেছেন বাচ্চাটিকে কি সুন্দরভাবে চিলা কবুতরটি খাইয়ে দিচ্ছে। সো আপনারা অবশ্যই বাচ্চাটির জন্য দোয়া করবেন, বাচ্চাটি যাতে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি নিজে নিজে খেতে পারে, তাহলে তার বাবা মার উপর প্রেশারটা কম পড়বে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমি আমার হারানো কবুতরগুলোকে ফেরত পাই। আমি খুব চেষ্টা করতেছি বা কবুতরগুলোকে ফিরিয়ে আনার জন্য কোনো সোর্স খুঁজছি, কীভাবে কবুতরগুলো চুরি হলো তা অবশ্যই খুঁজে বের করতে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।